ওসমান হাদি ভাই, আপনারা সবাই জানেন যে গতকাল রাত দশটার দিকে, দশটার পরে উনি আমাদের এই দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেছেন আমাদের মাঝ থেকে। আমরা সর্বপ্রথম ওনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন ওনাকে শহীদি মর্যাদা দান করেন। সকলে বলেন আমিন। দুই বছরের একটা বাচ্চা আছে তার, দুই বছরের ছোট বাচ্চা, সে সাক্ষাৎকারে বলেছিল যে আমি হয়তো বা শহীদ হয়ে যাব কোনোদিন, যদি শহীদ হয়ে যায় আপনারা অন্তত আমার বাচ্চাটার দিকে একটু দেখবেন। একজন মানুষ দেশপ্রেম কতটুকু থাকলে এইভাবে বক্তব্য দিতে পারে, আমি তো একদিন শহীদ হয়ে যাব। শহীদি তামান্না নিয়ে সে রাজপথে লড়াই করেছে। এই জুলাই যোদ্ধা যারা, জুলাইয়ের আন্দোলন যারা করেছে, এদেরকে রক্ষা করা আমাদের দেশের দায়িত্ব এবং রাজনৈতিক প্রত্যেকটা দলের দায়িত্ব যে জুলাই যোদ্ধাদেরকে রক্ষা করা। কারণ জুলাই যোদ্ধারা যদি যুদ্ধ না করত, তাহলে বর্তমানে যারা রাজনীতির মঞ্চ না পাওয়া না পাইতে যারা এখনই হাঁক ডাক আর গরম ছাড়তেছেন, এই গরম হাঁক ডাক ছাড়া সম্ভব ছিল না। কথা বলেন ঠিক কিনা? সম্ভব ছিল না এটা। আমরা যারা সামনে চেয়ারে বসার জন্য অথবা চেয়ারে বসবো বলে প্রতিযোগিতায় নামছি অথবা নামতেছি, আমরা এই সুযোগটা পাইতাম না তারা যদি জুলাই আগস্টে এই যুদ্ধটা না করতো। এই জন্য তাদের জীবনের নিরাপত্তা এটা আমাদের বাংলাদেশের পক্ষ থেকে দিতে হবে। পাশাপাশি ভারত নিয়ে যে একটা চক্রান্ত চলতেছে, আমরা কখনো স্বাধীন হই নাই, আমরা গোলামির জিনজির থেকে কখনো মুক্ত হই নাই। বারবার আমাদের গোলামি করতে হয়েছে, যেই দলই আসুক না কেন কোনো না কোনো দেশের গোলামি করে বাংলাদেশকে পরিচালনা করেছে। যতদিন না পর্যন্ত এই গোলামির শিকল ছেড়ে নিজ দেশ থেকে, নিজ কর্তৃত্ব, নিজ চেয়ার থেকে আমরা দেশ পরিচালনা না করতে পারবো, ততদিন এই দেশের মধ্যে শান্তি আসবে না। কথা বলেন ঠিক কিনা? গোলামির জিন্দেগি ছাড়তে হবে ভাই, দালালি বাদ দিতে হবে। কেন অমুক দেশের দালালি অমুক দেশের দালালি করতে হবে? আল্লাহ কি আমাদেরকে ইমান নামক দৌলত দান করে নাই? সামান্য কয়েকজন ছাত্র মিলে যদি দেশের মধ্যে দেশকে উলট পালট করে দিতে পারে, পুরা দেশ মিলে কেন একটা দেশকে পরিচালনা করতে পারবে না? কেন অন্য দেশ অন্য দেশের কাছে আমাদের হাত পাততে হবে? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমরা দোয়া করব, হকের পক্ষে থাকেন। দেখেন বাতিলের পরাজয় হকের বিজয় কিভাবে হয়। ওসমান হাদি ভাই, তাকে তো হত্যা করে বাতিল মনে করলো যে আমরা বিজয় হয়েছি, এটাই মনে করে নাই? যারা তাকে হত্যা করে ভারত ভারত পালায় গেছে, তারা মনে করতেছে আমরা বিজয় হয়ে গেছি। কিন্তু বাহ্যিক ভাবে ওসমান হাদি ভাই সে মারা গেছে, কিন্তু পৃথিবী যতদিন থাকবে মানুষ ওসমান হাদিকে শহীদ বলে জানবে। দিলের মধ্যে ওসমান হাদির কথা স্মরণ হওয়ার সঙ্গে সঙ্গে মন থেকে তার জন্য দোয়া বের হবে। কথা বলেন ঠিক কিনা? আর যারা তাকে হত্যা করলো, মৃত্যুর আগ পর্যন্ত বাংলাদেশের মানুষ তাদেরকে গাদ্দার, মুনাফেক আর দেশদ্রোহী বলে চিনবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এজন্য দেশের প্রতি দেশ দেশপ্রেম, দেশ ভালোবাসা, এটাও ইমানের একটা অংশ। দেশের প্রতি ভালোবাসা থাকতে হবে। শুধু পকেট গরম আর চেয়ার দখল করা এটা উদ্দেশ্য হলে আপনি মুনাফেক হবেন, মুনাফেক হবেন। কোন রাজনীতি করেন যে রাজনীতির পিছে ঘুরলে মুনাফেক হতে হয়, ইসলাম থেকে বাইর হয়ে যেতে হয়। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, হকের পক্ষে অনড় থাকার তৌফিক দান করেন, ইসলামের পক্ষে কথা বলার, ইসলামের পক্ষে থাকার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা।